ঘরে বসে আপনি নিজেই আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কিভাবে নগদ একাউন্ট খুলবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। সো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। নগদ একাউন্ট খোলার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন আপনাদের মোবাইল ফোনে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা নগদ অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেওয়ার পর জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে হচ্ছে অ্যাগ্রি অ্যান্ড সম্মতি অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারতেছেন নিচে নতুন অ্যাকাউন্ট খুলুন এই অপশনটির উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনারা যে নাম্বারে আপনারা নগদ অ্যাকাউন্টটি খুলবেন সেই নাম্বারটি দিবেন। তো আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। নাম্বারটি দিয়ে দেওয়ার পর আপনারা হচ্ছে পরবর্তী ধাপ অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে মোবাইল অপারেটরের সিম দিয়ে করবেন সেই মোবাইল অপারেটরটি সিলেক্ট করবেন। তো আমার হচ্ছে এয়ারটেল, আমি এয়ারটেল সিলেক্ট করে দেন হচ্ছে পরবর্তী ধাপে এই অপশনটির উপর ক্লিক করতেছি। দেন আবার এখান থেকে হচ্ছে আরেকটি টাইপ, সেটা হচ্ছে রেগুলারলি না ইসলামিক। তো আপনারা এখান থেকে রেগুলারলিটাকে সিলেক্ট করে দিয়ে তার পরবর্তী অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের প্রথম অংশটি এখানে দিবেন, তারপর হচ্ছে দ্বিতীয়টি হচ্ছে এখানে দিবেন। সো প্রথম অংশটি দেওয়ার জন্য আপনারা জাস্ট এই অপশনটির উপর ক্লিক করে জাস্ট এখান থেকে হচ্ছে আপনারা ফটো উঠিয়ে তারপর হচ্ছে এখানে এটাকে অ্যাড করে দিবেন। তো আমি আমারটা অ্যাড করে দিচ্ছি, এক এক করে দুইটাই অ্যাড করে দিচ্ছি। প্রথম হচ্ছে প্রথমটা মানে সামনের অংশটা, তারপর হচ্ছে পিছনের অংশটা, দুইটা অংশ দিয়ে দিবেন। দুইটা অংশ দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে পরবর্তী অপশনের উপর ক্লিক করবেন। পরবর্তীর উপর ক্লিক করার পর আইডি কার্ডটি প্রসেসিং করা হচ্ছে, মানে হচ্ছে আপনার আইডি কার্ডটি যাচাই করতেছে। যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনার এখানে সব কিছু ডিটেলস চলে আসবে। সো আপনারা দেখতে পারবেন এখানে আপনার সব ডিটেলস। তারপর হচ্ছে এখান থেকে ডিটেলসগুলো দেখে নেওয়ার পর আপনারা হচ্ছে জাস্ট পরবর্তী অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনারা যদি পুরুষ হন পুরুষ সিলেক্ট করবেন, ব্যক্তিগত হলে ব্যক্তিগত সিলেক্ট করবেন, চাকরিজীবী হলে চাকরিজীবী। তারপর হচ্ছে মুনাফা গৃহীত অ্যাকাউন্ট যদি হয় তাহলে সেটাকে হ্যাঁ করে দিবে, আর যদি না হয় তারা না করে দিবেন। তো আমার সবগুলো অ্যাকাউন্ট করে দিয়েছি। দেন হচ্ছে এখন আমি আবার নিচ থেকে পরবর্তী অপশনটির উপর ক্লিক করব। ক্লিক করার পর এখন হচ্ছে আপনারা এখানে পরবর্তী ধাপ থেকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে হচ্ছে আপনাকে আপনার ফেসটি দিতে হবে, মানে হচ্ছে আপনার ফেসে সব কিছু অ্যাড করে দিতে হবে। তো আমি আমার ফেসটা দিয়ে দিচ্ছি। দেন ফেসটি হয়ে যাওয়ার পর আপনারা হচ্ছে পরবর্তী অপশনটির উপর ক্লিক করবেন। পরবর্তী অপশনটির উপর ক্লিক করার পর যদি আপনার ট্রেড লাইসেন্স থাকে তাহলে এটাকে দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে এটাকে আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে স্কিপ করে দিবেন। স্কিপ করে দেওয়ার পর এখানে হচ্ছে আপনি নগদের শর্তাবলী যদি একসাথে একমত থাকে তাহলে এটার উপর টিকমার্ক দিবেন। টিকমার্ক দেওয়ার পর এখানে হচ্ছে আপনার সিগনেচারটা দিবেন, অর্থাৎ আপনার নামটি দিবেন। তো আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে জাস্ট আপনারা আমি যেভাবে লিখতেছি এভাবে লিখে দিবেন। নামটি দিয়ে দেওয়ার পর আপনারা হচ্ছে এখান থেকে পরবর্তী অপশনটির উপর আবার ক্লিক করবেন। ক্লিক করার পর যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে আবার পরবর্তী অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার সকল প্রকার ডিটেলস চলে আসবে। আসার পর আপনারা জাস্ট এখান থেকে আবার পরবর্তী অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে জাস্ট এই মোবাইল নাম্বারের জন্য ডিওয়াইসি তথ্য হালনাগাদ করা সীমা অতিক্রম করা হয়েছে, বিস্তারিত জানতে এখানে মানে হচ্ছে আমার এই মোবাইল নাম্বারটা দিয়ে কিন্তু আগে অলরেডি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। তো সেক্ষেত্রে হচ্ছে এখানে অ্যাকাউন্টটি ক্রিয়েট করা যাচ্ছে না। তো আপনারা ক্রিয়েট করে এই অপশনটির উপর ক্লিক করার সাথে সাথে আপনার এখানে পিন নাম্বার চাইবে। তো আপনারা পিন নাম্বারটি দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো এভাবে হচ্ছে আপনারা যে কোনো নগদ একাউন্ট ক্রিয়েট করতে পারবেন ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে। তো গাইস, মূলত হচ্ছে আজকের মতো আমার ভিডিও। যদি আমার ভিডিও দেখে আপনাদের একটু উপকার হয় কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন।